আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমি কিচেনে চলে এসেছি, রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমি যেটা করছি, তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর দেখতে পাচ্ছেন এখানে পাঁচফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। কারণ সবজি করতে গেলে পাঁচফোড়নটা কিন্তু আসলে অনেক লাগে এবং অনেক টেস্ট হয়, আলাদা একটা ফ্লেভার হয়, তাই না? আমরা এটা সবাই জানি। এখন আমি এটা কি করছি, এই যে দেখতে পাচ্ছেন আমি আসলে পেঁপে, এটা হচ্ছে কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে হচ্ছে সবজিটা আমি করব। তো রান্না করতে করতে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব এর উপকারিতাটা। আমি অবশ্যই এটার একটা ভিডিও দিয়েছি। আমি এখানে কাঁচা মরিচ এবং পেঁয়াজ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটাকে আমি অতটা লাল করব না, পেঁয়াজ মরিচটাকে অতটা লাল করব না, জাস্ট একটু সফট হবে, দেন আমি পেঁপেগুলো এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এতে পেঁপেগুলো দিয়ে দিলাম। এবং আমি এখানে একে একে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এখানে ভেজে রাখা জিরা, গোলমরিচ, ধনিয়া, মৌরি সব কিছু এখানে ভেজে রাখা আছে, এই মশলাটা আমি দিয়ে দিলাম। ব্যাস, নামানোর আগে হয়তো আরেকটু দিব। আমরা জানি যে কাঁচা পেঁপের উপকারিতাটা আসলে আমরা কিন্তু সবাই জানি, তাই না? যে এটা কি হয়, যে কাঁচা পেঁপেটাকে কি বলা হয়, যে এটাকে আসলে সুপার ফুড বলা হচ্ছে, যে এটা কি কোষ্ঠকাঠিন্য দূর করতেছে, যাদের পাইলসের প্রবলেম আছে, হ্যাঁ, তাদের দূর হচ্ছে, অ্যাসিডিটি দূর হচ্ছে, ডায়রিয়া, ত্বকের সমস্যাজনিত যত রকমের প্রবলেম আছে সবই কিন্তু দূর হচ্ছে। এবং বিজ্ঞানীরা কি বলে, যে বিজ্ঞানীরা বলে যে ভেতরের সৌন্দর্য যদি কেউ ঠিক রাখতে চায় তাহলে কি হবে, ভেতরের সৌন্দর্য যদি সে ঠিক করে তাহলে কি হবে, বাইরের সৌন্দর্যটা কিন্তু অটোমেটিকলি কিন্তু ফুটে উঠবে, তাই না? এটাই হচ্ছে কথা। আর এই সবুজ কাঁচা পেঁপে এটা যে এতটাই উপকার, এতটাই উপকার।
যে এর উপকারিতাটা না বলে আসলে মানে বলে বোঝানো সম্ভব না। তো আপনারা রেগুলার অবশ্যই এটা হচ্ছে কাঁচা পেঁপের তরকারি খাবেন। আর এই কাঁচা পেঁপে যদি সকালবেলা কেউ যদি খালি পেটে রেগুলার খায়, অনেকে গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, গ্যাসের প্রবলেম থাকে, ওষুধ খেতে হয় গ্যাস্ট্রিকের, তাহলে কিন্তু তার একদম নির্মূল হয়ে যাবে কাঁচা পেঁপে। এটা এতটাই উপকারী, শরীরের যত আমাদের বিষাক্ত পদার্থ আছে সেগুলো কিন্তু সব কিন্তু বের হয়ে যায়। আর কি হয় যে এর মধ্যে কিন্তু দুটি কিন্তু এনজাইম আছে, হ্যাঁ, এবং কার্বোহাইড্রেট এবং চর্বি ভাঙতে কিন্তু এটা কিন্তু সাহায্য করে কাঁচা পেঁপে। দেশের বাইরে তো এটার প্রচুর গুণাগুণ, এর আঠাটাকে তারা প্রচুর মানে ওষুধ তৈরি করে, কাজে লাগায়। এই জন্য আসলে প্রতিটা বাড়িতে পেঁপে গাছ লাগানোটা উচিত। মানে এখন তো আমরা কৃষি করি কিভাবে, ছাদ কৃষি সবার বাড়িতে বাড়িতে, তাই না? ছাদের মধ্যে আমরা টবের মধ্যে লাগাতে পারি। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানাবেন কাদের কাদের পছন্দ এইভাবে খান আপনারা। আল্লাহ হাফেজ।